আরও কয়েকটা দিন থাকলে প্রত্যেকটা আলুই বড় বড় হওয়া যেত, কিন্তু এ ক্যান্সার হয়েছে, ও ক্যান্সার আলু হয়েছে, ক্যান্সার ধরে গেছে। আজকে আমাদের সেই এস এস এগ্রো ফার্ম থেকে আমাদের যে গ্রামের বাড়িতে যে বাড়ি রয়েছে, আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে আমি এটা দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আমাদের গ্রামের বাড়িটা কেমন, এটা কিন্তু আমাদের যে ব্যবসা প্রতিষ্ঠান, এখান থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে যে মুরগি বাচ্চাগুলো বিক্রি করে থাকি। এটা হচ্ছে মেন রাস্তার পাশে, এই যে মেন রোডের পাশে। এখন যাব আমরা গ্রামের বাড়িতে। আমার দেখা যাচ্ছে হালকা হালকা পিছনে, অল্প একটু গেলে কিন্তু এই চড়াটা আসলে এখন এটা বলা হয় কাশেম বিল, বুঝছেন দর্শক? কাশেম বিল কিন্তু এখন ওই সবুজ চারদিকেই, হলুদ ছিল, কিন্তু এখন সবাই মানে সবুজ হয়ে গেছে, হলুদ ফুল ঝরে গেছে, ফুল ঝরে যাওয়ার পরে এই সবুজ হয়ে গেছে। এখান থেকে রাস্তাটা নতুন রাস্তা হয়েছে, আশা করি এই নির্বাচন হয়ে গেলে এখান দিয়ে পাকা হয়ে যাবে। এই যে এটা কিন্তু দেখো, কাশেম বিলে দেখাও, এই যে এটা কিন্তু মেইন কাশেম বিল, একদম কাশেম বিল এটা মেইন। এই আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই জায়গাটাতে ক্ষীরা উত্তোলন করে আবার আলু, এখানে কিন্তু অনেক লোক আলু তুলতেছে, আলুর সিজন তো এখন। দর্শকের সামনে মসজিদ, আসলে আমি সবসময় এই পাঁচ ওয়াক্ত এখানে নামাজ পড়তে পারি না, আসলে এই মসজিদের সভাপতি হিসেবে নির্বাচিত করেছে বিগত বছর থেকে। এই মসজিদটাতে আসলে দায়িত্ব পালন করতেছি, তবে যতটুকু চেষ্টা করতেছি ভালো করার। আমাদের রাস্তার যে ভিউটা কিন্তু অনেক সুন্দর দর্শক, আসলে অনেক সুন্দর। এই দেখুন আমাদের বাড়ির কি অবস্থা, আশেপাশের কি অবস্থা। এই যে আমাদের সেই বাড়িটা দেখতে পাচ্ছেন, আসলে এখানে একটু অগোছালো রয়ে গেছে। আশা করি এগুলো আমরা গোছ করে ফেলবো আসে মানে অল্প দিনের মধ্যেই। মানে রাস্তা হলে বাড়িতে তো রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা এটা কিন্তু আমরা এখন গোছ করে ফেলবো, না একটা সুন্দর একটা পরিবেশ নিয়ে আসবো। এই যে আমরা এখানে এখন, এটা আমাদের সেই আমার অনেক তিলে তিলে কষ্ট করে যে বাড়িটা করছিলাম সেটা।
আপনি ভালো আছো?
কেমন আছো?
তো বম্মা কি করে?
কি করতেছে? হ্যাঁ
লেটের কয় তোর মা?
লেপতেছে না?
হ্যাঁ,
ওই যে বম্মা, ওই যে বম্মা,
বম্মা বম্মা করে বম্মা কাছে চলে আসছো।
এই যে আমি হাত দিয়ে আছি সময়
দাঁড়া এনে যাও।
আল্লাহ
মা ছিল
না এসে যখন একটু পানি দেখি রাখো।
আমাদের বাড়ির যে খামারটা, এই খামারটা আসলে দেখেন একটু না থাকার কারণে কেমন হয়ে গেছে দেখছেন। আমি এখানে নাই, না থাকার কারণে এরকম হয়ে গেছে। এ পাশে যে আমার খামারটা রয়েছে এটাও একই অবস্থা। এখানে না থাকা না দেখার কারণে আসলে নোংরা হয়ে আছে। দর্শক আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আমার যে বাড়িটা, এখানেই ও সিম গাছ, আমাদের সিম গাছ দেখতে পাচ্ছেন এখানে সিম, সুন্দর, অনেক সুন্দর সিম হয়েছে। সব কিছুই ধীরে ধীরে মানে করছে এই রোজার মধ্যে পরিষ্কার করে এখানে আপনাদের জন্য আমি সুন্দর সুন্দর রান্নার রেসিপি করে আপনাদের দেখাবো এই রুমে।
বললা নাই কি জানে রে?
যাওয়া দেখবি এলে।
আজ আমার মেয়ে নানের সাথে বসে আছে, অনেকদিন পরে আসছে তো বাড়িতে।
আল্লাহ,
ওরে বাবা রে।
এখন হিটতে ধর দাদা সেদিন কথা কইলে কয় হ হ, কয় ও বুনু, কয় হুম, ডাক পারে এমনি কথা কয়, কয় তুমি ফাঁকে রয়েছে এমন কথা কইছে গেলি বারে কোলে আসো না। তোমার বোনই যায় কইলে যে কো তোরা উঠছু রে, আমার নাদা হয়ে গেছে এখন ওই গেট আরাফাত যখন যায় এখন হে আবার রাইতে এসে।
খাচ্ছি। হ্যাঁ, কোথায় আসছো আম্মু? কোথায় আসছো? হ্যাঁ,
বাড়ি।
বাড়িতে আসছো? খেলতেছে। আমি এখন কিন্তু ওই যে আলুর খেতে আসি, হিন্দে টান দেবো, পারি নাই। এগোয় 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 পারি তো, বালি পারতেছি কিন্তু। হ্যাঁ, আরো কয়টা দিন থাকলে প্রত্যেকটা আলুই বড় বড় হওয়া যেত কিন্তু। এ ক্যান্সার হয়েছে, ও ক্যান্সার আলু হয়েছে, ক্যান্সার ধরে গেছে। তাছাড়া আলুর দাম ছিল কত না, সেই দাম আসলো, ছোট তো পোষালো না, এখন দাম আসছিল অনেক। এখন তো এখন আটশো টাকা মনে না। হ্যাঁ, এই আর ছয়শো।